এই যে সৃজিতা নুডলস খাচ্ছে। সৌভাগ্য কোথায়? আসো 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 আসো।
এই আমি এই আমি
এই যে না তোমার নুডলস নাও। তুমি এই যে না নুডলস নাও।
ওখানে গেছিলাম।
ওখানে গেছিলা তুমি? এখানে এটা তোমার, এই যে নাও নাও।
বাবা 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 তোমার
না না না, এই যে তোমার, এটা নাও। এই যে নাও তুমি নুডলস নাও।
এটা খাই না।
নিচ্ছ না, নিচ্ছ না কেন?
নুডলস নাও, নুডলস নাও, নুডলস নাও, নুডলস নাও।
নাও। গরম, ওরে বাবা গরম। কি সৃজিতা গরম? কেমন টেস্ট হয়েছে? হুম, এই যে এটা তোমার বাবা, বাবাকে দিতে পারবা তুমি?
গরম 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 গরম।
গরম, আমি দিয়ে দিচ্ছি।
বাবা তুমি নাও।
হ্যাঁ, এই যে তোমার এইটা,
হুম, এই তো।
বাবা না তো, এটা বাবা না তো, বাবা না তো, বাবা।
আর ওই যে সৃজিতারটা। হ্যাঁ, আর এটা হচ্ছে মাম্মামের।
শশা দিয়েছো।
হ্যাঁ, শসা, গাজর, আলু, ডিম।
হুম, তোমার এটা মামা, এটা আমার নিজেরটা।
হ্যাঁ, ওরে বাবা। আচ্ছা খাও তোমরা।
গুনছি
গুনছ?
না না, তুমি এটা খাও।
হ্যাঁ খাচ্ছি। গুনছো তুমি? কয়জন গুনছো তুমি? নুডলস খাওয়ার জন্য বসে পড়ছে নিচে। উঠে উপরে উঠে বসো, চেয়ারে বসো, বসো, উঠে উপরে উঠে বসো। কি দুষ্টু হয়ে গেছে। সৌভাগ্য, তোমরা তো সাজুগুজু করেছো কেন?
কি হয়েছে মাম্মা?
কোথায় যাবে?
এখন শেষ হয়নি।
আমরা কালী পূজা দেখতে যাব।
হ্যাঁ, ও বাইরে যাবা? বেরু বেরু।
হ্যাঁ।
ওয়াও, সৌভাগ্য কত সুন্দর একটা ফতুয়া পরেছে। সৌভাগ্যকে তো খুব সুন্দর লাগছে। আর সৃজিতাও কত সুন্দর করে সেজেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ মাম্মা, আমাকে খুব সুন্দর লাগছে, আমি জানি, আমি তো হিরো, আর দিদিভাই হচ্ছে আমার হিরোইন। ওরে বাবা, তাই হিরো হিরোইন দুজনে। হ্যাঁ, তোমার ব্যাগে টাকা আছে? টাকা দিয়ে কি করবা? আমি ললিপপ খাবো। ঠিক আছে, ললিপপ কিনে দিব আমি, দাও আমার কাছে দাও। চলো আমরা বাইরে যাই, চলো চলো। সৃজিতা, তোমার আইসক্রিমও গ্রিন কালার, আর ভাইয়ের ললিপপও গ্রিন কালার, দুজনেরটাই গ্রিন কালার হয়ে গেছে, ম্যাচিং ম্যাচিং। কেমন? হ্যাঁ, আইসক্রিম খাচ্ছ? ললিপপ খাবে না? তো তোমার ললিপপ একটু দিদিভাইকে দাও। এই না দিদিভাই, তুই খা। ইয়ে, দুইজনে ম্যাচিং ম্যাচিং। আমরা বাইরে গিয়েছিলাম মন্দিরে, মন্দির থেকে চলে এসেছি। সৌভাগ্য জুতা খোলার জন্য পাগল হয়ে গেছে, কান্না করছে। জুতা খুলে মারামারি দেখেন বন্ধুরা আপনারা। বাইরে গেছিলাম আমরা ঘুরতে, মন্দির থেকে এসে এই যে কান্না করো। সৃজিতা ভাইকে মারছো কেন?
ও আমারে মারছে, তাই আমি ওরে মারছি।
মারে তো তুমি দুই ভাইকে চেপে ধরছো কেন বলো? আর ভাইকে চেপে ধরবা? আদর করে তো ভাইকে, আদর করে দেখো ছোট ভাই কেউ
আমার অনেক ক্লান্ত লাগতেছে, আমার ভাল লাগে না।
কেন? আমাকে দিদিভাই মারে, শুধু চেপে চেপে ধরে। দুধ ভালো লাগে না, আমি ললিপপ খাই। বৃষ্টি হচ্ছে, বাবার ভাই গেছে বারান্দায়, চল দেখবি।
হ্যাঁ।
আয় আয় আয়, চল চল, বাইরে বৃষ্টি হচ্ছে।
হয়ে গেছে বাইরে বৃষ্টি। সৌভাগ্য বৃষ্টি দেখছো? কোথায় বৃষ্টি?
ওই যে
ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ধরো।
হাই মাহবুবা,
এই যে ব্যালকনিতে আসলেই শুরু হয়ে যায় মাহবুবাকে। সৌভাগ্য বৃষ্টি, হ্যাঁ
হ্যাঁ, কত বৃষ্টি।
কি হয়েছে বাবা?
কোথায় কত বৃষ্টি? অল্প অল্প বৃষ্টি হচ্ছে। হ্যাঁ ওইখানে ওইখানে এই যে সৌভাগ্য গাছের পাতা ছিঁড়ছে এখানে এসে, ব্যালকনিতে এসে।
ও মা, এই পাতা ছিঁড়ছো কেন? এগুলো পাতা ছিঁড়ছো কেন? বাবা, পাতা ছিঁড়ছো কেন?
এখানে একটা কি বলবো।
আসছো না, আসছো না। হ্যাঁ চলো
ধুলা উঠছে বৃষ্টিতে, বৃষ্টিতে ধুলা গন্ধ,
কই
চলো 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 চলো, ঘুরো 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 ঘুরো।
হুম ধুলাবালি। চায়ে ধোঁয়া উঠছে দেখছো? খাবে তুমি? এই দেখো চায়ে ধোঁয়া উঠছে, তুমি খাবে? একটু খাবে, একটু খাবে? গরম চা খাবে? গরম চা খাবে?
না না, খাবো না তো,
নাও নাও খাও। কেন খাবা না? গরম, জিহ্বা পুড়ে যাবে, চলে যাচ্ছে এই জন্য। এই ঘরের মধ্যে কি ঢুকাচ্ছ এগুলো?
কিছু ঢুকাচ্ছি না।
কিছু ঢুকাচ্ছ না? আমি তো দেখছি তুমি ঢুকাচ্ছ। কি ঢুকিয়েছ? বেবি পুতুলের মাথা ঢুকিয়েছো দেখলাম, আর বিল্ডিং সেট।
হুম হুম
হ্যাঁ খুলো তো, আমি দেখছি তুমি কি ঢুকিয়েছ, দেখছি আমি।
না
মনা ঢুকাইছো? মনা বেবি
না দেখাই।
দেখাও। ছু, ওরে বাবারে, ভয় পাই তো আমি।
ভূত।
ভূত, ভূত আমি ভয় পাই তো,
হ্যাঁ, রাখি
ভূত আমি ভয় পাই। দেখি আর, ওরে বাবা, এটার মধ্যে তো মাথা, বেবির মাথা।
বলো। হ্যাঁ,
ও মাই গড,
হুম,
এগুলো দিয়ে খেলা করছো তুমি?
আমি আন হ্যাঁ না না
তোমাকে ভূতে কামড় দিবে না? কামড় দিবে না? এটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খেলা করছো? ঠিক আছে খেলা করো। বল, হ্যাঁ ম্যাজিক বল, হ্যাঁ এগুলো কার?
বল। হুম, নিদি।
দিদিভাইয়ের ম্যাজিক বল আনছো তুমি? দিদিভাই তোমাকে তো বকা দিবে।
হুম
রেখে দিয়ে আসো দিদিভাইয়ের ম্যাজিক বল।
হুম, দাম
দিদিভাইয়ের ম্যাজিক বল রেখে দাও, দিদিভাই বকা দিবে।
দামনা দামান।
না তো তোমার দিদিভাইকে ডাক দেই, দিদিভাইকে ডাক দিব, বলবো যে সৃজিতা তোমার ম্যাজিক বল নিয়ে গেছে সৌভাগ্য, বলবো?
হুম হুম, দামন দামনা
তোমার আর দিদিভাই দুইজনে নিও তাহলে, তাহলে তুমিও নিও দিদিভাইও নিও, রেখে দাও। দিদিভাই পড়া হয়ে যাক, দিদিভাই দিদিভাই পড়া হয়ে যাক, দিদিভাই পড়ছে না ম্যাডামের কাছে।
দামান
তোমার তুমি যদি নষ্ট করো দিদিভাই তোমাকে বকা দিবে, তুমি রেখে দিয়ে আসো যাও।
দামান না দামান ওরে বয়
দিদিভাই পড়া হয়ে গেলে তারপর দুজনে খেলা করবে। দিদিভাই কোথায় বলো তো? পরে দেখাও তো কোথায় পড়ছে। হুম দাঁড়া আমি বলে আসি সৃজিতার কাছে। সৃজিতা, সৃজিতা ভাই তো ম্যাজিক বল নিয়ে গেছে।
না, বলবো না, বলবো না,
বলবো না? বলবো না? তাহলে রেখে দাও।
হুম,
ওই যে দিদিভাই, ওই যে দিদিভাই ম্যাডামের কাছে পড়ালেখা করে। হ্যাঁ, তুমি একটু নিবা?
নেই। হ্যাঁ, একটা নেবো,
একটু নিয়ে খেলবা? একটা নিবা? আচ্ছা একটা নাও, নিয়ে আর সবগুলো রেখে দাও।
একটা পড়েছে পড়েছে,
এটা কি কালার দেখো তো, কি কালার ম্যাজিক বল? ওরে ওরে বাবা, পড়ে গেল তো। কয়টা পড়ে গেছে?
ফুল নেবো একটা, ফুল ফুল নেবো, ফুল ফুল।
হুম, কয়টা পড়ে গেছে ম্যাজিক বল? এটা কি কালার? এটা কি কালার? হলুদ কালার। আরেকটা কি কালার? আরেকটা কি কালার? দুইটা হলুদ কালার, দুইটা রেড কালার।
হ্যাঁ
আর ব্লু কালার কোথায় দেখাও তো, একটা ব্লু কালার আছে কোথায় দেখাও তো?
হ্যাঁ, এটা দুইটা, তিনটা নেবো, একটা দুটা, একটা নেবো।
দুইটা ব্লু কালার কোথায়? একটা, আরেকটা কোথায়? আরেকটা কোথায় দেখাও?
এই যে
ওয়াও, তাই তো, সৌভাগ্য তো গুনতে শিখে গেছে। দুইটা ব্লু কালার। এবার রেখে দাও, রেখে দিয়ে আসো। রেখে দিছো?
হুম, এখানে এখানে
বাহ, গুড বয়। হ্যাঁ, এবার এগুলো নিয়ে তুমি খেলা করো।
আনবো না।
না নিও না, আর নিলে দিদিভাই তোমাকে বকা দিবে, মারবে, তাই তো?
পড়ার টেবিল, আমার পড়ার টেবিল, আমার পড়ার টেবিল,
আমার দিবি, আমার দিবি, আমার দিবি,
আরে সীতা, সৌভাগ্য কি হয়েছে?
আমার পড়ার টেবিল। মা দেখো না, বাবা এটা আমাকে কিনে দিয়েছে না?
হ্যাঁ তো
ভাই বলছে নাকি এটা ভাইয়ের পড়ার টেবিল।
কি সৌভাগ্য
আমার
এটা আমার,
তোমার? আচ্ছা শুনো শুনো, দিদি ভাই তো বড়।
এটা আমার।
এই শোনা, চুপ থাকো, ভাই ছোট না?
হুম,
হ্যাঁ, একটু ভাইকে মাঝে মাঝে দিও। আর শোনো সৌভাগ্য, দিদি ভাই তো বড়, এই জন্য দিদি ভাইকে এই টেবিলটা এনে দিয়েছে। দিদি ভাই একটু লেখাপড়া করুক।
এটা আমার।
শোনা, ঝগড়া করতে হয় না, মিলেমিশে।
আচ্ছা তোমার, আচ্ছা তোমার, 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 আচ্ছা তোমার, তোমার।
ঠিক আছে, তোমার যে ভরার টেবিল, তুমি তাহলে সরাই সরাই নিয়ে একটা ছড়া বলতে পারবে?
হুম, ছড়া ছড়া দিগাই দিগাই
হ্যাঁ, তারপরে
ছড়া কি?
কি বলো? হচ্ছে না তো, আরেকটু আছে।
আমি বলি, হ্যাঁ, সরে আ সরে আ রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘই এ ওই ও ও, এই হলো স্বরবর্ণ, শোনো দিয়ে কর্ণ।
সীতা বলতে পারবা? বলো তো।
এই হলো স্বরবর্ণ, শূন্য দিয়ে কর্ণ।
বাহ, খুব সুন্দর, সৌভাগ্য হয়েছে।
হুম হুম, thank you.
হ্যাঁ, হ্যাঁ, দিদিভাইকে thank you বলো। তাকাও দিদিভাইয়ের দিকে তাকাই বলো।
ভাই তুমি কি এখান থেকে পড়বা নাকি এইখান থেকে পড়বা?
বাহ, তো সৃজিতা খুব সুন্দর একটা সরাই সরাই দিয়ে গান গাইলো।
বলো। সরে আ।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলে লাইক করো।
আচ্ছা বলো বলো।
লালা দোল দোল দুলনি, কি মজা দোলনায় দুলতে, লা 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 দোল দোল দুলনি। এই সৌভাগ্য, চলো পড়তে বসবে। দিদিভাই লেখাপড়া করছে, তুমিও লেখাপড়া করবে।
না করবো।
আমি লেখাপড়া করবো না, আমার জ্বর হয়েছে। কি জ্বর হয়েছে?
তাই এই ব্যাপার? হ্যাঁ তো আমি লেখাপড়া করবো না, তুমি যাও। ও আমার জ্বর হয়েছে, ভালো লাগে না। ওরে এই মাত্র দেখলাম লালা লালা করে দোলনায় দুলছিলে, এখন জ্বর চলে আসলো। ঠিক আছে, তারও ওষুধ আছে আমার কাছে, বসো আমি এক্ষুনি আসছি। এই তো ওষুধ নিয়ে এসেছি, আয় চল তোকে ওষুধ খাওয়াই দিই। আরে মাম্মা, আমার তো জ্বর হয়নি, তোমাকে আমি মিথ্যে কথা বলেছি। এই ওষুধটা নিয়ে আমি এখন খেলা করব। এই আমার সাথে দুষ্টামি, হ্যাঁ? স্কুলে না যাওয়ার পর, পড়তে না যাওয়ার জন্য বাহানা, বলো যে জ্বর হয়েছে। হুম, চল পড়তে বসবি, চল আয়। দে, এই ওষুধ দিয়ে খেলা করে কেউ? দে, দিয়ে দে। তোর মাম্মা একটু পড়তে বসতে ভালো লাগে না, তাও দুষ্টামি করে পারলাম না, কি আর করার। আসো, উঠে আসো, চলো। সৌভাগ্য দোলনায় দুলছে, আমি সৌভাগ্যের সাথে একটা প্র্যাঙ্ক করব। এই বক্সটা ফাঁকা, আমি সৌভাগ্যকে গিয়ে বলবো কি, সৌভাগ্য আমি তোমার জন্য না গিফট এনেছি। সৌভাগ্য, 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 এই দেখো আমি তোমার জন্য একটা গিফট এনেছি। ওয়াও, কি গিফট মাম্মাম, দেখি তো, খুলো খুলো, তুমি খুলো, খুলে দেখো, এটার মধ্যে একটা সুন্দর গিফট আছে, একটা মগ আছে এর মধ্যে। আরে কোথায়, এ তো কিছু নেই, ফক্কা। তুমি আমাকে উল্লু বানালে মাম্মাম? হ্যাঁ, তুমি আমাকে সবসময় উল্লু বানাও না, সেই জন্য আমি আজকে তোমাকে উল্লু বানালাম। ধুর, তোমার গিফট তুমিই নাও, শুধু শুধু আমাকে উল্লু বানালে। আমি কি সুন্দর দোলনায় দুলছিলাম, আমার মুডটাই তুমি খারাপ করে দিলে। দূর তুরি, তুমি যাও তো। এ উল্লু বানায়া বড় মজা আয়া, উল্লু বানায়া।
দেখেনছি দেখেন দেখেনছি।
আমার বাচ্চাগুলো কোথায় রে? আমি শব্দ শুনতে পাচ্ছি। এই যে চলে এসেছো তোমরা। ওই যে দেখেন বন্ধুরা, সৃজিতা সৌভাগ্য দুই ভাই বোন দোকানে গিয়েছিল, ম্যাডামের সাথে গিয়েছিল, আমি এখানে দাঁড়ানো ছিলাম। তো এখন ম্যাডাম চলে গেছে, এই পর্যন্ত দিয়ে গেছে তোমাদের না? আর দুই ভাই বোন সিঁড়িতে করে চল চলে এসেছে। কি কিনেছো দুইজনে? সৃজিতা কি কিনেছো?
দশ টাকা দিয়ে একটা দুষ্টু, একটা ট্যাং আর পুডিং, অরেঞ্জ কালারের।
জুস। তুমি কি কিনেছো দেখি? তোমার হাতে কি এটা? জেমস। জেমস কিনেছো? ও দিদিভাই তোমাকে জেমস কিনে দিয়েছে, আর দিদিভাই জুস কিনেছে। ভাইকে একটা জুস কিনে দিতে।
আচ্ছা, একটা
দুজনে মিলে খাও, আসো এদিকে আসো, আসো বাসায় আসো, দুজনে মিলে খাও। দিচ্ছে না? দাও ভাই কাছে একটু দাও। ওই চলে যাচ্ছে রাগ করে। না রাগ করে চলে যেতে হয় না ভাই, দিদিভাই তোমাকে দিবে। এই যে তোমাকে দিয়েছে, নাও নাও। কি নিবে? জুস খাবে না, অন্য খাবার খাবে। কি আছে এর মধ্যে? ট্যাং। ট্যাং আর কি আছে?
তাই খাবো না,
তুমি ট্যাং খাবা না?
তাই তাই খাবো,
চলো চলো চলো।
Orange drink.
তাই খাবো না,
Orange এ বিড়াল ডাকছে, বিড়াল আসলো কোথা থেকে? সৌভাগ্য, বিড়াল ডাকছে কোথায়? বিড়াল আসলো কোথা থেকে?
তাই খাবে।
আরে মাম্মা, এই দেখো খেলনা বিড়াল। কোথায় খেলনা বিড়াল দেখি? ও আচ্ছা, এটা তো সৃজিতার সেই খেলনা বিড়ালটা। এটা না সৃজিতা দিদিভাই জন্মদিনে গিফট পেয়েছিল।
হুম,
হ্যাঁ মাম্মাম, সেটাই তো, সেটা নিয়েই তো আমি খেলা করছি। কত কিউট দেখো বন্ধুরা। হ্যাঁ অনেক কিউট, আমার খুব ভালো লাগে।
তুমি গায়ে তুমি গায়ে
আমি ধরবো? আমি তো ধরেছি। কত কিউট, কত সফট, কত সুন্দর। একটু আদর করো,
আদর দেবে।
করো আদর করো, আদর আদর আদর। এখানে বসায় দাও। এই দেখো কত সুন্দর দোলনা আছে। তোমার দোলনা আছে না?
হুম
এই দেখো এটারও দোলনা আছে, দেখেছো?
হুম
এই দেখো আবার ডাকবে। বন্ধুরা দেখেছেন কত কিউট? ভালো লাগলে লাইক করুন। খুব সুন্দর। আমি তো প্রথমে ভেবেছিলাম কি ব্যাপার, বিড়াল ডাক আসলো কোথা থেকে? বিড়াল আসলো, আমাদের বাসায় তো বিড়াল নেই।
হুম
আরে মাম্মা তুমি এটা বোকা না, এটা তো দিদিভাই সে খেলনা বিড়ালটা, আমি খেলা করছিলাম। রেখে দাও, দিদিভাই কিন্তু তোমাকে বকা দিবে।
জামাই
তোমার না, এটা তো দিদিভাইয়ের।
জামাই
তোমার দিদিভাই শুনলে দেখো রাগ করবে।
না জামাই
দাও চলো দাও, রেখে দেই রেখে দেই।
জামাই।
দিবে না সৌভাগ্য, দিচ্ছে না।